রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো শিক্ষার্থীবৃন্দ? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ এইচএসসি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের একটি সাবজেক্ট হচ্ছে আইসিটি। আজকে আইসিটি সাবজেক্টের তৃতীয় নম্বর চ্যাপ্টার দ্বিতীয় অংশের ডিজিটাল ডিভাইসের একটা টপিকস আমি তোমাদের দেখাবো। আজকের টপিকসটা হচ্ছে কিভাবে একটা মানের উপর ভিত্তি করে NAND গেট তৈরি করা যায়, আমি ওই NAND গেটটা তোমাদের দেখাবো। চলো শিক্ষার্থীবৃন্দ, কথা না বলে হোয়াইট বোর্ডে চলে যাই। কিন্তু প্রোগ্রামটা করার আগে আমি আগে তোমাদের একটা কথা বলে নেব। NAND গেট সবসময় গুণাকারে থাকে, NAND গেট সবসময় গুণাকারে থাকে। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা হোয়াইট বোর্ডে দেখছো একটা এফ এর মান দেওয়া আছে, এই মানটা কিন্তু যোগ আকারে দেওয়া আছে। তো এটা এই মানটাকে সরলীকরণ করে গুণ বানাইতে হবে। আবারও বলি, এই এফ এর মানটাকে সরলীকরণ করে গুণ বানাইতে হবে, তারপর আমার NAND গেট তৈরি করতে হবে। চলো শিক্ষার্থীবৃন্দ, তো শিক্ষার্থীবৃন্দ এখানে একটা এফ এর মান দেওয়া আছে F equal to A B plus B C plus A C, এর মানকে NAND গেট তৈরি করো। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন এটা কি করবো, সরলীকরণ করবো। আর যে কোনো মানই থাক, যে কোনো মানই থাক, NAND গেট করতে হলে দুইটা হোল নোট ধরতে হবে। কয়টা? দুইটা। কোন ক্ষেত্রে?
দুইটা।
NAND গেটের ক্ষেত্রে। তো আমরা দুইটা হোল নোট আমরা এখানে ধরলাম। তারপর আমরা তুলি এ বি প্লাস কি বিসি প্লাস কি এসি।
হুম।
আমরা মানটা যা আছে আমরা তা তুলছি। এন দুইটা হোল নোট কেন ধরছি? যেহেতু এটা NAND গেট তৈরি করতে বলছে। এবার শিক্ষার্থীবৃন্দ খেয়াল করো, উপরে একটা ওই যে প্রথম যে হোল নোট এটা রাখছি, দ্বিতীয় নোটটা আমরা এটা ভাঙিয়ে দিই, দ্বিতীয় হোল নোটটা।
হুম। হুম।
যেমন আমি এই নোটটা ভাঙতেছি, ভাঙার কারণে প্লাসটা কি হয়ে গেছে গা, ইনটু হয়ে গেছে, মানে গুণ চলে আসছে ওই নোটটা ভাঙার কারণে গুণ এসি।
হুম।
তো শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু মানটা ভাঙিয়ে দিছি। এই নোটটা দেখো, এই হোল নোটটা প্রত্যেকটার মধ্যে ভাঙার কারণে প্লাসটা ইনটু হয়ে গেছে, প্লাসটা ইনটু হয়ে গিয়েছে। এবার সেখানে আমরা গেট আঁকবো। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে ইনপুট করা আছে এবিসি, আমরা এখানে তিনটা ইনপুট আঁকবো। এর জন্য একটা ইনপুট, বি এর জন্য একটা ইনপুট, সি এর জন্য একটা ইনপুট। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা এন গেট NAND গেট তৈরি করবো।
হুম।
তো যেমন এ বি, এ বির জন্য একটা NAND গেট। তো NAND গেট করতে হলে আগে AND গেট আঁকতে হবে। যেমন NAND গেট, আমরা আগে AND গেট আঁকলাম, এটা আইসিটি ভাষা বলে AND গেট, কিন্তু আমাদের করতে চান NAND গেট। তো AND গেটে NAND গেট করতে এন একটা বাবল দিবা, আইসিটি ভাষা এটা একটা বাবল বলে। NAND গেট আঁকলাম।
হুম।
এখন আমরা লিখলে এটা এ থেকে যোগ, বিটা বি থেকে যোগ, বাস আমরা না লিখে দিলাম। তারপর শিক্ষার্থীবৃন্দ এখানে চলে যায়, এটা একটা গুণাকার আছে, এটার কারণে আমি একটা NAND গেট আঁকবো। একটা NAND গেট আঁকতেছি শিক্ষার্থীবৃন্দ, সবাই লক্ষ্য করো, আমরা এই যে বিসি হোল not, এখন বিটা বি থেকে যোগ করছি, সিটা সি থেকে। লাস্টের মানটা এটাও NAND গেট আছে এসি, এটার জন্য আমি একটা NAND গেট তৈরি করলাম আর লিখে দিলাম এসি হোল not.
হুম।
তো এটা এ থেকে সিটা সি থেকে।
হুম।
এবার শিক্ষার্থীবৃন্দ খেয়াল করো, আমরা কিন্তু তিনটা NAND গেট তৈরি করছি।
হুম।
লাস্টের যে হোল নটটা, এই হোল নটটা হচ্ছে তিনটা গেটের সমষ্টি। তো লাস্টের গেটটার কারণে আমরা আরেকটা NAND গেট আঁকবো, এই যে NAND গেটটা আমরা এঁকে দিলাম, বাস। তারপর আমরা কি করব, যোগ করব। এই যে আমরা যোগ করে দিচ্ছি, যোগ করার পর তারপরে যে এফ এর মানটা পুরোপুরি লিখে ফেলো, এফ সমান সমান এই যে এ বি হোল not, তারপর বি সি হোল not, তারপর এ সি হোল not, তারপর যে পুরা এই হোল নটটা পুরো তুলে দিয়েছি। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ কিভাবে একটা মানের উপর ভিত্তি করে NAND গেট তৈরি করছে। তোমরা NAND গেটটা দেখো, হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ আমি পুরো NAND গেটটা তোমাদের তৈরি করে দিয়েছি। তো তোমরা এখনই খাতা কলম নিয়ে এখন প্র্যাকটিস করা আসলে উপকার হবে। দেখো আমি মানের উপর ভিত্তি করে কিভাবে NAND গেটটা তৈরি করছে। শিক্ষার্থী তোমরা দেখো হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ, তোমরা এই মুহূর্তে এখনই খাতা কলম নিয়ে প্র্যাকটিস করো। আশা করি তোমাদের এই আইসিটি বিষয়ের কোনো দুর্বলতা থাকবে না এই NAND গেট নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ, দেখো হোয়াইট বোর্ডে কিভাবে তৈরি করছে। তো শিক্ষার্থীবৃন্দ, আজকে পর্যন্ত থাকবে Mamun Sir। আগামী ক্লাস আইসিটি বিষয়ের নতুন কোনো লেকচার টপিক হাজির হবো। আজকে পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।